আজকে আমি 5 টাকার সুজির একটা মিষ্টি রেসিপি তৈরি করব। দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। এখানে আমি এক বাটি সুজি নিয়ে কড়াই আমি গাওয়া ঘি নিয়েছি। তারপর আমি কাজু, কিছুটা চিনে বাদাম প্রথমে ভেজে নেব। তোমরা ড্রাই ফ্রুট যে যেমন চাইলে দিতে পারো। আমি এখানে 3 রকমের ব্যবহার করছি। এখনও কাজুটা কিশমিশটা দিইনি, দেবো ওগুলো একটু লাল লাল হয়ে যাক। তারপরে ওগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, ফুটে উঠেছে। এবার আমি কিশমিশটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে আমি তুলে নেব। ওই ঘিয়ের মধ্যে আমি সুজিটা দিয়ে দিলাম। সুজিটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি 1.5 বাটি এখানে জল নেব। যেই বাটিটা সুজি নিয়েছিলাম সেই বাটিটারই মাপ করে জল দিলাম। আমি এক বাটি সুজি নিয়েছিলাম, 1.5 বাটি জল দিলাম। এবার ভালো করে সুজিটা আমি নেড়ে নেড়ে একটা ভালো করে ডো তৈরি করে নেব। অল্প একটু নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে, এটা আমার আঠালো হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে তুলে নেবো, নিয়ে ভালো করে মেখে নেবো। আমি এখানে 1.5 বাটি চিনি দিয়ে একটা শিরা তৈরি করে নেবো। তোমরা বেশি মিষ্টি খেতে চাইলে বেশি চিনি দিতে পারো। আমি এখানে মিষ্টির শিরা তৈরি করতে আমি 1.5 বাটির মতন চিনি নিয়েছি। এখানে একটু থালার মধ্যে ঘি, গাওয়া ঘি মেখে নিয়েছি। সাদা তেল চাইলে তোমরা মেখে নিতে পারো। এবার আমি এটা ভালো করে এগুলোকে মেখে নেবো আটা মাখার মতো। আমি সুজিগুলো ভালো করে আটা ময়দা মাখার মতো এখানে ভালো করে মেখে নিচ্ছি। আমি আটা ময়দার মতন ভালো করে মেখে, এই দেখো মেখে নিয়েছি। এবার পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো চিনির সেরাটা গোল এসে গেছে, ফুটে গেছে। এই অবস্থাতেই নামিয়ে দেবো, বেশি আঠালো করবো না। এইরকমই কড়াই নিতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে। ছিদ্রানো কড়াই। আমি সাদা তেল নিলাম যাতে ভাজতে সুবিধা হয়, পুরো সব ভালোভাবে ভাজা হবে। এবার এইগুলো গ্রাইন্ডারের সাহায্যে করে নেবো তৈরি। তো প্রত্যেকের বাড়িতে এরকম আছে। তো প্রথমে আমি এরকম একটু কেটে নিলাম। এটা খুব অল্প আঁচের মধ্যে করতে হবে, খুব বেশিও না খুব কমও না।
অফ করছে না, হ্যাঁ করছে না। তো দেখো আমি অল্প আঁচেই করছি, হাতে তাপ লাগবার ভয় থাকবে, তার জন্য এটা ছড়ানো কড়াই নিয়েছি যাতে হাতে না তাপ লাগে। এটা খুব লাল লাল করে ভাজলে হবে না, একটু একটু হালকা হালকা সাদা সাদা থাকবে। তো আমি প্রথম বারটা তুলে নিচ্ছি। দেখো আমি কিভাবে তৈরি করছি। এইভাবে ছোট ফুটো যেগুলো আছে এই ফুটোটার সাহায্যে করতে হবে, ছোট ছোট এইভাবে। কিন্তু খুব আঁচে করলে হবে না, খুব কম আঁচেও হবে না, বেশি আঁচেও হবে না, কেন হাতে তাপ লাগবার ভয় থাকবে। তো অল্প আঁচে করতে হবে আর ছড়ানো কড়াই নিতে হবে। দেখো ভাজা হয়ে গেছে। এখানে সারাটা আছে মিষ্টি, এর মধ্যে দিয়ে দিলাম। এটা খুব বেশি ভিজিয়ে রাখবো না। এখানে তুলে নিচ্ছি। আমি উপর থেকে ড্রাই ফ্রুটগুলো ছড়িয়ে দিলাম। তোমরা যেমন চাইলে যে অনেক রকমই দিতে পারো। তো আমি এখানে 3 রকম দিয়েছি, তোমরা আরও দিতে পারো, যত রকমই দেবে ভালো লাগবে। তো দেখো আমি ড্রাই ফ্রুটগুলো কত সুন্দর এখানে মিশিয়ে নিচ্ছি। তো 5 টাকা সুজি দিয়ে দেখো আমি সীতাভোগের পুরো তৈরি করেছি, কত সুন্দর মিষ্টি তৈরি করে নিলাম বাড়িতে ঝটপট 5 মিনিটে। তো তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আর ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবে, পাশের বটনটা আছে বেলটা বাজিয়ে দেবে, যাতে তোমাদের কাছে নতুন ভিডিও বানালে নোটিফিকেশানটা চলে যায়।